এই মুহূর্তে আমি আপনাদের সামনে একজন পেশেন্টকে পরিচয় করাবো। উনি 55 বছর বয়স্ক একজন মানুষ। উনি আমার কাছে একটি সমস্যা নিয়ে এসছেন। সেটা হচ্ছে ওনার রাইট সাইডে, মানে কানের ঠিক নিচে একটা সোয়েলিং দেখা যাচ্ছে। এটা উনি গত 2 বছর ধরে এই সমস্যাটায় ভুগছেন এবং এখানে কোনো ব্যথা নেই বা অন্য কোনো রকম, মানে কোনো ধরনের পেন নেই, শুধুমাত্র একটা সোয়েলিং আছে এবং সোয়েলিংটা দেখতে অনেকটা একটু গোল মতো। আমি সোয়েলিংটা দেখাতে অনুরোধ করব আমাদের অ্যাসিস্ট্যান্টকে। দেখুন সোয়েলিংটা, আরেকটু ক্যামেরাটা ক্লোজ করে আরেকটু ইয়ে করে দেখান। হ্যাঁ, ক্যামেরাটা, হ্যাঁ, দেখুন কত বড় সোয়েলিংটা রয়েছে। এই সোয়েলিংটা অ্যাকচুয়ালি parotid গ্ল্যান্ডে হয়ে রয়েছে। আমি আমার অ্যাসিস্ট্যান্টকে নর্মাল parotid গ্ল্যান্ডের অ্যানাটমিটা দেখাতে বলবো। যিনি আপনি আমাকে যে parotid গ্ল্যান্ডের অ্যানাটমিটা দেখিয়েছিলেন ওটা একটু বাদ মোবাইলে, তাহলে আমি আমাদের নতুন ডাক্তারদের বা আমাদের স্টুডেন্টদের এটা বোঝাতে পারবো ভালো করে যে এটা এক্স্যাক্টলি একটা parotid salivary গ্ল্যান্ডের ওপরে হয়ে আছে এই গ্রোথটা। বেসিক্যালি এই গ্রোথটাকে আমরা অনেক সময় pleomorphic adenoma বলি, কিন্তু যেহেতু ওনার কাছে এখন এই যে parotid গ্ল্যান্ডটা দেখুন কত বড় রয়েছে, salivary gland মানে parotid গ্ল্যান্ড, ঠিক এই গ্ল্যান্ডটার উপরেই যে অ্যাডেনোমাটা হয়ে আছে তাকে বলা হয় pleomorphic adenoma. তা আমরা এখনই আজকে ডায়াগনোসিসটা কমপ্লিট করতে পারছি না এই কারণে কি ওনার হাতে এনাফ এভিডেন্স নেই, অর্থাৎ ওনার হাতে কোনো আলট্রাসোনোগ্রাফি নেই এবং এই টিউমারটা কোনো রকম মানে ব্যাড প্রগনোসিস দেবে কিনা সেটাও এই মুহূর্তে আমরা বলতে পারবো না যতক্ষণ না আমরা এই সোয়েলিংটার একটা এফএনএসি করবো, অর্থাৎ ফাইন নিডল অ্যাসপিরেটেড সাইটোলজি করবো। অ্যাপার্ট ফ্রম this, যদি আমরা এফএনএসি যদি প্রথমে যদি এটা পাই যে একটা লোবিউলেটেড সোয়েলিং এবং একটা হাইপোইকোইক এরিয়া পাচ্ছি, সেটা যদি আমরা আল্ট্রাসাউন্ডে এই হাইপোইকোইক এরিয়া এবং লোবিউলেটেড পাই এবং একটা সোয়েলিং, মানে বিগ সোয়েলিং পাচ্ছি, এটা যদি আমরা কনফার্ম করতে পারি ওই আল্ট্রাসোনোগ্রাফিতে, এবং পাশাপাশি এই যে দু ধরনের এই গ্রোথ হতে পারে, একটা হচ্ছে বেনাইন গ্রোথ, একটা ম্যালিগন্যান্ট গ্রোথ। আমরা কিন্তু আল্ট্রাসাউন্ড এবং এফএনএসিতে এই দুটোই ডিটেক্ট করে ফেলতে পারবো যে এটা কি ধরনের এক্স্যাক্টলি গ্রোথটা, পেনলেস গ্রোথ থাকে সাধারণত। যাই হোক, আমরা ওনার homeopathy র প্রথম এই 2 বছর কিন্তু উনি বসে থাকেননি, উনি কিন্তু ট্রিটমেন্ট করেছেন। আপনি কোনো অ্যালোপ্যাথি চিকিৎসা করেননি তো?
না, করিনি।
তো অ্যালোপ্যাথি চিকিৎসা উনি করেননি।
কিন্তু ওনার খুব পানের নেশা, এত পানের নেশা, দিনে প্রায় 10-15টা পান উনি খেয়ে ফেলেন। আপনার জিভটা দেখান একটু, আপনার জিভটা দেখান। আপনারা দেখতেই পাচ্ছেন যে জিভের পরিস্থিতিটা কি, মানে প্রায় জিভটা পুড়িয়ে ফেলেছেন এবং হচ্ছে দোক্তা ভীষণ দোক্তা দোক্তা জলটা
না, দুধটা পাত না, তো পান দুধটা খাই না, পানটা
তাহলে এরকম লাল হচ্ছে কি করে? যাই হোক, এনিওয়ে,
চুন খাইলে তো লাল।
এই যে অ্যাডিকশন অন পান, এটাও কিন্তু মানে বেটু, এটাও কিন্তু আমরা একটুখানি ভাবনা চিন্তার মধ্যেই রাখছি। তা আমরা একটা আজকে রাইট parotid গ্ল্যান্ডের একটা আল্ট্রাসোনোগ্রাফি করতে দিচ্ছি, তার সঙ্গে এফএনএসি করতে দিচ্ছি। রিপোর্টটা এসে গেলে আমরা কনফার্মেশন পাবো। তা আমাদের ক্ষেত্রে হচ্ছে যে whatever may be the pathology, symptom similarity can cure the case or can improve the case. সেই পার্সপেক্টিভে আমরা আজকে ওনার সমস্ত সিমটমগুলো নিয়েছি homeopathy যে কেস রেকর্ডিং তার মাধ্যমে, এবং সেখানে পেয়েছি যে উনি খুব চিলি পেশেন্ট, স্টুলটা প্রথমে শক্ত তারপরে নরম হয় এবং একটা পেনলেস গ্ল্যান্ডুলার সোয়েলিং। এছাড়াও আমরা যেটা পেয়েছি যে, আচ্ছা আপনার ছোটবেলায় এটা কি মনে করতে পারেন আপনার হাঁটা চলা কথা বলা বা দাঁত ওঠা এগুলো দেরিতে হয়েছিল কি ঠিক ঠিক টাইম মতো হয়েছিল, এটা বলতে পারেন না?
হ্যাঁ, ঠিক ঠিক টাইম মতোই আমাদের সব কিছু।
ঠিক ঠিক টাইম মতো হয়েছিল। এনিওয়ে, ওনার ঘাম প্রচুর হয়। ঘামটা কোথায় বেশি? মাথা, মুখ, শরীরে কোথায় বেশি?
রুমে।
মাথা মুখে ঘাম হয়?
হ্যাঁ হয়, এখনো মাথা আবার অল্প একটুতেই গরম হয়ে যায়। পানি ভরলে একটা কথা মাথায় একলে আগুনের মতো ভাব দিচ্ছে।
এই বলছেন যে ওনার মাথায় প্রচুর ঘাম হয়। ঘামে হালকা দুর্গন্ধ থাকে না থাকে না?
না, দুর্গন্ধ থাকে না।
মানে জামা কাপড়েও গন্ধ হয় না ঘামের?
গন্ধ হয় না।
যাই হোক, ঘামে ওনার গন্ধ নেই বলছেন। প্রস্রাবে কোনো গন্ধ হয়?
না,
প্রস্রাবেও গন্ধ নেই। এনিওয়ে, আপনি মাছ মাংস ডিমের মধ্যে সবচেয়ে ভালোবাসেন কোনটা?
মাংসটা।
ডিম ভালোবাসেন না একেবারেই?
কি অল্প একটু অল্প অল্প করে খাই কি সবসময়।
ডিম নিয়ে অল্প ভালোবাসেন। যাই হোক, আমরা এটা সেকেন্ড গ্রেডে রাখলাম। এছাড়াও উনি আগে লবণ খুব পছন্দ করতেন, কিন্তু বেশ কিছুদিন উনি আর লবণ খান না, ভাতের পাতে কাঁচা লবণ ইউজ করতেন। তা এছাড়া আচ্ছা, আপনার ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতাটা কেমন? অল্পতেই কি ঠান্ডা লাগে?
না, অল্পতে আমার ঠান্ডা লাগে না।
হাঁচি, সর্দি, কাশি, নাক জিহ্বা পড়া
না, ওগুলো হয় না সমস্যা।
হয় না?
না।
হয় না। আচ্ছা, যাই হোক, যতগুলো সিমটম আমরা পেলাম সবগুলোই আমরা in favour of calcarea carb পেলাম, এবং যেখানে গ্ল্যান্ডুলার ইনভলভমেন্ট আছে সেক্ষেত্রে আমরা, এবং আদার্স যে সিমটমগুলো আপনাদের সামনে এতক্ষণ আমরা কেস টেকিং করে বার করলাম। আরেকটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যেটা মেন্টাল সিমটমের ক্ষেত্রে বলতে পারি, আপনার এই যে কি বলবো ওটাকে, অ্যাংজাইটি, টেনশন, তারপরে অ্যাপ্রিহেনশন মানে দুশ্চিন্তা, দুর্ভাবনা, আশঙ্কা কেমন আছে?
এটা ছিল না, এখন মনে হচ্ছে হঠাৎ করিয়া হয়ে যায় আর কি।
এখন ওনার খুবই দুশ্চিন্তার মধ্যে উনি আছেন, বিশেষ করে এই রোগটার কারণে আরো বেশি দুশ্চিন্তা হচ্ছে, যেটা কি হলো এতদিন ধরে 2 বছর ধরে আছে বা তার বেশি হতে পারে। তা অ্যাপ্রিহেনশন কি মানে খারাপ বা ভালো এইসব নিয়ে উনি খুব দুশ্চিন্তা করছেন, খুব অ্যাপ্রিহেনশন হয়ে আছে, দুশ্চিন্তা হয়ে আছে। এবং এছাড়া আমরা মোটামুটি এটা ক্যালকেরিয়া কার্ভের খুব একটা ইম্পর্টেন্ট সিমটম। এই যতগুলো সিমটম আমরা পেলাম সবগুলো in favour of calcarea carb পেলাম। অন্য কোনো ড্রাগের সিমটম সেভাবে আমরা যা টোটাল কেসটি নিয়েছি তার থেকে পাইনি, আমরা বেছে এই সিমটমগুলোই বার করে নিলাম। তাতে আমরা ক্যালকেরিয়া কার্ব প্রথমেই ওনাকে 1 একটা ডোজ আজকে প্রেসক্রিপশন করবো। তা সেক্ষেত্রে এবার পরবর্তীকালে দেখা যাক এবং ইনভেস্টিগেশন রিপোর্টগুলো চলে এলে আমরা ডেফিনিট করে ইনভেস্টিগেশন বলতে পারবো যে এটা এক্স্যাক্টলি কী ধরনের গ্রোথ এবং এটা এক্স্যাক্টলি pleomorphic adenoma কিনা, adenoma of the parotid gland কিনা, সেটা এর পরের দিন আমরা আপনাদের যখন আমরা ফলো আপ কেস দেখাবো তখন ফলো আপে সেটা প্রমাণ করতে পারবো। ধন্যবাদ।